আমি নাও দিলাম বইটারে দিলাম আরো দিলাম মস্তুল, আমি নাও দিলাম বইটারে দিলাম আরো দিলাম মস্তুল, ফাল টাঙ্গাইবার রশি দিলাম আল্লাহ ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল মন। এটা মজা লাগে না নি কোথায়? ও ভাই, আমি আগে বইলাও মাতি লাইছি মদিনাওয়ালি মাত, নাম হনু এন্টি হয়ে গেছে, এখন সারা খালি এলাও মালিক রে দুনিয়ায় রে ধনী মানুষরে যখন নরম করিয়া নিজের মুখা যদি করতে পারো, যেটা খুঁজিবাই মাঙ্গিবাই ভাইবাই, খালিকো মালিক রে যদি নরম করিলাও আর আল্লাহ রে খুশ করিলাও, ছোট থাকি ছোট হইয়া মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহ দিবা না আল্লাহ কইবে আমার বন্ধ হলে বইয়াও ছোট হয়ে গেছে। আউকা দুই টান দেই, তবে টান ইগুন হইব পেটে রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারুন জিকির, দুবাই মুসলমান রে আল্লাহ দিবাই বেভারির নাও সাজে। হাসার লগর খো বাবা লাগেনি দুনিয়ায় যেটাই গান গাইয়া চুল ছাড়িয়া লাল পয়সার সোয়াব নাই, যেটাই পয়সা দেইন আওতায় গুণা কামাইরা, যেটাই পয়সা নেই গান গাইন আওতায় গুণা কামাইরা, ওটা লাগি খবর একো দিতাইনি, মেসেজ একো দিতাইনি দিতাইনি নেটো যার তো আমরা এটা গান বালা পাই না, গানও যাইও না, গানও পয়সাও দিতাম না। আমরা আল্লাহ আল্লাহ রসুলের মহফিলের খেলা যেটা হয় আল্লাহওয়ালা ওটা বালা ভাই হোক আল্লাহ আমি টান দিতাম নি এক হাজার টাকা খেয়ে দিবাই। ও ও দেখবা আল্লাহ রসুলের খেলা কইছি। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন কার মিরাশে মিরাশ দাঁড়ি। আগে আপনারা যে ভাইছি কইছেন খার উদ্দায় খাওরে বাফড়া ঠাকুর ছিল না, ও শুনো কার মিরাশে মিরাশে দাড়ি টের পাইবা একদিন, ও মুমিন খররে কিন, ভাগ্যর গুণে পাইছি আমরা মোহাম্মদের দিন। ভারতী ভাষার লগে মিলের নি না বুঝলে না ভাষা? অতি ভাগ্যবালা আল্লাহ যদি অন্য কোনটা মানাই লইতা, ও নবীজির উম্মত বানাইছেন, ইমান দিছেন, ইসলাম দিছেন। ও যে টানটা দিলাম বুড়া বেটায়, আমি মনে করো আজ থেকে তিরিশ বছর আগে জোয়ান কি যে টান দিছি মাইকে উঠে খাবিছে, ফাটি গেছে, খাবিছে ইনশাআল্লাহ। জি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ওই টানিকুত মজা লাগছে না হক কথা কো, মজাও লাগলো সোয়াবও হয়ে গেল, মজাও লাগলো সোয়াবও হয়ে গেল গিয়া। আর হৌ যেটা টানি তার সোয়াব আছে এমনি তো দুনিয়ায় থোড়া মজা আছে, আখারাতে কোনো মজা নাই। ইটা টানো ইটা মজলিস দুনিয়া ইহকাল পরকাল। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো হীরর কাছে। ও ভাই হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো ফিরর কাছে। কলবুল মুমিনিন আছেন আরশে আল্লাহ আল্লাহ খানো, আল্লাহ খানো। কলবুল মুমিনিনা সুন আরশে আল্লাহ, দমে দমে পড়ো জিকির বড় করি আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, ও ভাই মারতে পারলে তালা দেখবে লীলার খেলা। ইহকালার পরকালে গুছিব জ্বালা, ইহকালার পরকালে গুছিব জ্বালা। দমে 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 পড়ো জিকির আল্লাহু আল্লাহ, জুড়ে জুড়ে আল্লাহ আল্লাহ। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবায়। কও সুবহানাল্লাহ। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি মুসল্লাতে দেখিবায়। ঠিক না বেটি? সারা দুনিয়ার মানুষ ঘুমো, মসজিদ মাদ্রাসা বন্ধ, স্কুল কলেজ বন্ধ, অফিস আদালত বন্ধ, মানুষ নিবুর ঘুমো। ওই সময় আপনি উঠিয়া আল্লাহওয়ালা বড়ি বাইতরায় বারোটার বাজে যে নমাজ, এই নমাজের নাম হইল কি ফজরের নমাজ, ঠিক আছে নি? এই নমাজের নাম কিটা? তাহাজ্জুদের সময় খালে নিদ্রা ছাড়ি উঠিবায়, খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবে। সুবহানাল্লাহ। হাউজে কৌসুরের পানি খাইতে যদি চাও, চল্লি আলা দুরুদ পড়ি জলদি বইটা পাও। ও মুসলমান হল, এই জায়গার নাম কিটা? হরিণাপাট, জানি হরিণাপাটি রঙ্গারচর। আমার ভাই হল কোরআন আর হাদিস তো পনেরোশো বছর আগর খান সারা জিন্দগি থাকবো, কিন্তু आलम बयान का तर्ज तरीका और गड़गठन लिहाज निहाज ये थोड़ा अलग है, थोड़ा बेलेग बेलेग হইব। এই ধরনের গড়গঠনে আলী আহমদে যেটা কর ইলা আর হুনতাই না, না হুনতাই না, কিন্তু কোরআন হাদিসে, কোরআন হাদিসে। আমার ভাই হল সকল মানুষে বড়ি বাইন খালে আর বিলে, আল্লাহর আশিক হলে বড়ি বাইন রাত্র নিশা খালে। এইটাই হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও, চল্লি আলা দুরুদ পড়ি জলদি মোহাম্মদী শরীয়তর নাও আর বইটা পাও। হো সুবহানাল্লাহ। আমার ভাই সকল মানুষে বড়ি বাহিনী জিরো টেপ দিয়া, আল্লাহর পাগল হলে বড়ি বাহিনী তার কলবের জিকির দিয়া। হোকা সুবহানাল্লাহ। ঔজাত সেন্সে মিজাজে যদি চলি, हमें जन्नत वाली सीट कंफर्म चाहिए। আগে কইছেন আল্লাহ জন্নত ওয়ালি সিট আমরা রে ওকে করি দেও। হো আল্লাহুম্মা আমিন। মরার লগে লগে মা তো দুইটা আমার ভাই খেয়াল আছে নি? ইয়া তো জাহান্নাম ইয়া তো জান্নাত, ইয়া তো জাহান্নাম ইয়া তো জান্নাত, দুই সিট, একটা জাহান্নাম ওয়ালি সিট, একটা জান্নাত ওয়ালি সিট। মুমিন মুসলমান আল্লাহরে আনা দেখিয়া আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব।
আল্লাহ কইলা, ও মুমিন হল, মুহাম্মদি মায়না হল, পিয়ারা বান্দা হল, তোমরা কামিয়াব রে। আমি আল্লাহ তোমরা সাক্ষী দিয়া, তোমরা আনা দেখিয়া অদৃশ্যবান, তোমরা দৃশ্যবান নয়, অদৃশ্যবান। তোমরা আনা দেখিয়া আমারে মানিয়া আমার হুকুম রে মানবা। তোমরা আসলেও মুমিন, হান্ড্রেড নয়, ওয়ান থাউজেন্ডের উপরে আমি আল্লাহ সাক্ষী দিয়া তোমরা মুমিন। হোকা সুবহানাল্লাহ। তোমরা जन्नत वाली सीट जैसे सीट है वो अगर कंफर्म कराना चाहते हो, ভারতী ভাষা কিছু দিতাম নি, কিছু দিতাম নি। जन्नत वाली सीट हमें चाहिए या जहन्नम वाली, बताइए, जल्दी बताइए। जन्नत वाली चाहिए আমরা রে, जन्नत वाली सीट अल्लाह আমরা রে कंफर्म ओके करिए दे हो आमीन। और जहन्नम वाली सीट हमें कैंसिल होना चाहिए, कैंसिल होका, कैंसिल कैंसिल। নুয়ালিফ জবর না, হো নুয়ালিফ জবর না, লাম আলিফ জবর লা, ইংরাজিতে নেবারেন না, বিলকুল আমরা চাই না, আল্লাহ আমরা চাই না। जन्नत वाली सीट कंफर्म ओके, জাহান্নাম वाली सीट ক্যান্সেল হয়ে গেছে। আপনারা খেয়ে কইছি কুতুব তখন খে খে নেতা টেনশন মারা না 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 কই কই না আপনি ওয়া তো ডিস্টার্ব ভাই, ওয়া তো ডিস্টার্ব হয়ে গেছে। আমার তো হয়ে গেছে, আমি ওই না হইলে তো আপনার ভাই উগি দিব মারি লইছে জানে রে বা কিতা লাগি আপনারা কইরা, আমি কোথা কইছিলাম নি? এক মিনিট সময় আজকে গুরুত্ব আছে তো, জিকির করো কালা সময় কমে গেছে, আর আমি তা কইলাম না, এখানে সময় কমে গেছে। লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা আরবিতে এক মাত থাকে জিমিনো বাইনা সত্তর লুকাইছো আশরফ সাহেব আর কেউ নদী কইছেন না, তারা জানোই নদী উঠলে বুড়া বেটা বেমারি বেটা আইতো নাই, কিন্তু গাইলাম অন্য জাবির হোসেন সাহেবের নাম দেখি আর প্রধান অতিথি আমি জাবির না, আমি আলী আহমদ অহিলা লাগাইয়া তিনবার আনা হইয়া যাই না, যদিও যাওয়া পড়ে আল্লাহ না করক এখন আইতে কইছি, যদি যাওয়া পড়ে যায় নেটর মাধ্যমে দি কইব মানুষের সায় সম্মান দিয়ে আনছে। আমি খাংলা খাই বাইন কুচ্ছুত করি না। গত বছর প্রায় জায়গা গিয়ে দেখি পুস্টার জাবির আহমদ সাহেব ভারত, হজরত জাবির হুসাইন সাহেব আসাম, ওই তো ভারত। কোনটা জানছেন নি তিনটা লাগে আইছেন জানেন নি, খবর পাইছেন? ইটা পাইতা এটা পাইবার কথাও নাই। আলী আহমদ টাইম টেবুলটে গুরুত্ব দে, বাংলা কবিরা লাগাইয়া চারবার টাইম মতো পৌঁছা, টাইম মতো ওয়াজ করা, এটা খুব বেশি গুরুত্ব ইনশাআল্লাহ দেই। আমি তানে গতবার বালাগঞ্জ থাকি মাইকো কইছি বলে, ও জাবির হুসেন সাহেব আপনি যদি গ্যাস লাগি মানুষ হিসাবে কোনো দরকার বা কোনো আপনি একটা মিডিয়ার আগো কইলা না কেন বলে আমারে দোয়া করবা আমি যাই আর কি, আপনি আনা কইয়া কিতা লাগি গেলা কি অত প্রোগ্রাম পালাইয়া। এখন আপনারা আমি জিজ্ঞাসা করি আর তান তো দাওয়াত আছিল রাখছেন, তাই কিতা লাগি এলেন আপনারা জানেননি, কিছু জানাইছেন নি? তো খোঁচাই মানুষ এখন হতাশ হয়ে গেছেন না, ও তান কৌটারে ঘুরা করিয়া ডাবল পয়সা দিবা, ডাবল পয়সা দিবা আমার লাগে যদি ইনসাফ থাকে। খানো ভাইলা আখতার, খানে ভাইলা বাত খা, কত ভাইলা খামার আর দা গড়াই দিয়ে আমার, হ্যাঁ বিপদর বন্ধু আমি বিপদ গুলাইয়ান নানি। এখন আমি তো এইখান দেখলে আগে আইলাম না, কিতা লাগি জানেননি?
শিক্ষা হইতো। আর তাইনো বুঝুক মজা মানুষের দুকা দিছ আমার বারো জন মানুষ, আমার ছোট ভাই তাই এটা তো বাদ খাম ওরা তাই গতবার ওলা দুকা দিলা, এবারও ইদানিং মানুষ লাগি বহুত জায়গা তোলা হাহাকার লাগাইছেন। এটা তো মানুষে তো তোমার দূরে মারতো নাই। একটা মিডিয়াত কই দিলে না কেন বলে আল্লাহ আছে মাফ দিবা আমারে, মারকার গাইলে আমি ভাবছি না। ওলা একটা কথা কইলে মানুষের সান্ত্বনা পাইল। ও তুমি মাইর কুলো রাখতায় বাইর কুলো রাখতায়, তার মানে যে বাইদি চান আমি এটা করি না, এর লাগি এক প্রোগ্রাম আমি রাখি। पिन्हा दिले पिन्हा दिले बेताब में अरमान बहुत है, घर अपना सलामत रहे मेहमान बहुत है। আমি সকল টানো ধরি না, আপনার আও খানো হাও খানো এক পাও দিয়া দইও নাও ওইটা আল্লাহ হেফাজত করুক। মানুষ লাগি ইটা জিনিস খুব বাদ জিনিস। আমি সারা কমিটি রে মাকিত মাতাইয়ার কোনটা জানোনি কোনটা জানোনি না মানুষে, এটা কি জাতির কথা? আল্লাহ নবীজি ফরমাইতা দাগাবাজর জায়গা জাহান্নাম, দুকাবাজর জায়গা জাহান্নাম। এখন আপনি দুকা দিলানি না দাগা দিলা না কিতা করলা মানুষে তো কিছু জানে না। হোসেন ভারত ওভার ওভারে মানুষে আশা করি প্রধান অতিথি দিয়া তৈছে কত আশা ভরসা করি। আপনি একজন যোগ্য আলিম, গতবার জবাব দিতে দিতে আমি শেষ। আল্লাহ হেফাজত করুক, আল্লাহ কোনো মানুষের এটা করা ঠিক না। আল আল করিম ইজা ওয়াদা ওফা নবীজি ফরমাইছা মুমিনের নামু কয়েকটা খাসিয়ত আছে, তার খাসিয়ত আছে, ওয়াদা করলে ওয়াদা নিমাইতো, হ্যাঁ এর মাঝে কোনো বিঘ্ন ঘটে হে জানাইতো। ইয়া আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা, বড় করি ও মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আমার তো নামও নাই, টাকার কথা নাই, আগর শিডিউলের ওয়াজ ইদানিং আমার লগে যোগাযোগ করছে। যাই হোক, আমার ভাই হল, আমার বুজুর্গ হল, আল্লাহকে ওয়াস্তে, আল্লাহকে ওয়াস্তে ওয়াজে মাথা থাকি ভাও পর্যন্ত বড়া সারায় বড়া ওয়াজর মধ্যে আলিমুলামা হলে তালবাইনকি হুজুর হলে আয়াতে আয়াতে তফসির টান আঞ্জন মাঞ্জন সুন্দর সুন্দর কসিদা আল্লাহ আল্লাহ রসুলের নাম এটা মজা লাগে না? আপনার কথা কইয়ান না, গানের মজলিসও আমি দেখছি পয়সা ফাও তাকি লাগাইয়া চুল ছাড়িয়া গায়িকাও কিন্তু গান গাইতরা, যেটাই গাইরা আওতায় কোনো সব পাইতা নাই আজাব ছাড়া। আর যেটাই খালি কইরা টুটো কমল মারি টান দিছে রে গীতি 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 পয়সা দেন গেছি গায়ক সকলরে। আর অনু আল্লাহর আলিম হলে হুজুর হলে তালবাইতে কত সুন্দর সুন্দর তারা না না কিরাত একটা টাকা কেউ পকেট আতু দেন দিত নাই, ইনু দিব, ইনু দিলে সব পাইব। আমরা হইলাম কি নগদর খারবার যাতে বাঙালি নাই, যদি কেউ এলান করে হফারর বাজারর রাত তিনটার সময় খেরেস তেল পাঁচ কেজি করি বক্কা জোয়ান তুইয়া বুড়া বেটাই নগে দিবা কি আগে দুইটার সময় উঠিয়া রোয়া না, বুড়া বেটিয়ে যদি মাথায় খানো যাইতে বলে হুঞ্চত তারি বেটি বক্কা খেরেস তেল দিবা খায় যাইব কি? কিন্তু আল্লাহ আল্লাহ রসুলের মজলিস ওটাও এইটা এইটা পায় নাই। আমি নিজে দেখছি চুল ছাড়িয়া বেটি মানুষ দুতারা লইয়া তুন তারা তুন তুন তারা তুন গান গান আর ওগুলি গীতি গীতি পয়সা দিলা একশো টাকি হাজার টাকিও দেন। হ্যাঁ হ্যাঁ আমরা আল্লাহ রসুলের নাম এটা মজা নাই নি।
আল্লাহ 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 क्या मज़ेदार नाम है, আল্লাহ আল্লাহ আশিকোं का काम है। আপনারা আমার হগালা ফুলাইবা, আমি ওগালা কইয়া রাখছি লোক এক উদাহরণ। খার উদ্দায় খাওরে বাফড়া ফুরা ফুরাও, খার উদ্দায় খাওরে বাফড়া ঠাকুর চিনো না, মারতে সরম করো কেন কইন না নি বলে হবা তুমি যে বেটাগিরি করলাই ও এই গাইডলাইনও থাকায় তুমি ইঞ্জিনিয়ার মাস্টার হইছো, ওলা এক কথা কইনি। আমার ভাই হল খার উদ্দায় খাওরে বাবলা ঠাকুর চিনো না, টান একো দিতাম নি, ওটা গানের টান নি কোনো। খো খেলা হবে, খো ইনশাল্লাহ। আমি কইব খেলা হবে, কইও ইনশাল্লাহ খেলা হবে। আল্লাহ রসুলের খেলা, আল্লাহ রসুলের খেলা, এশকে আল্লাহ, এশকে রসুল, এশকে আদম খাকি, আদম তাকি হাওয়া ভয়দা, প্রেম খেলিবার লাগি দয়াল, প্রেম বাজারে তাকি, আশিক ছাড়া পুরুষ নারী হাবিয়া যুবকী। আল্লাহ মরতে দম তক হামেশা আয় আল্লাহ উঠায় বসায় আমরা রে তোমার মহব্বতর মালা গীতি আইলিবে মারিফত আর শরীয়তর নাওয়ার বইটা। আমি নাও দিলাম বইটারে দিলাম আরো দিলাম মস্তুল, আমি নাও দিলাম বইটারে দিলাম আরো দিলাম মস্তুল, ফাল টাঙ্গাইবার রশি দিলাম আল্লাহ, ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল মন। এটা মজা লাগে না নি কোথায়? ও ভাই, আমি আগে বইলাও মাতি লাইছি মদিনাওয়ালি মাত, নাম হনু এন্টি হয়ে গেছে, এখন সারা খালি এলাও মালিক রে দুনিয়ায় রে ধনী মানুষরে যখন নরম করিয়া নিজের মুখা যদি করতে পারো, যেটা কুটি পাই মাঙ্গি পাই ভাই পাই, খালিকো মালিক রে যদি নরম করিলাও আর আল্লাহ রে খুশ করিলাও, ছোট থাকি ছোট হইয়া মান তাওয়াজা লিল্লাহি রাফাআহুল্লাহ, আল্লাহ দিবা না আল্লাহ কইবে আমার বন্ধ হলে বইয়াও ছোট হয়ে গেছে। আউকা দুই টান দেই, তবে টান ইগুন হইব পেটে রোগেতে আঞ্জন মাঞ্জন, পিটি রোগেতে টান, ওরে হুলকুম রোগে মারুন জিকির, দুবাই মুসলমান রে আল্লাহ দিবাই বেভারির নাও সাজে। হাসার লগর খো বাবালা লাগেননি, হাসাও মজা লাগেননি না বাদ দিলেই যাম। দুনিয়ার যেটাই গান গাইয়া চুল ছাড়িয়া লাল পয়সার সোয়াব নাই, যেটাই পয়সা দেইন আওতায় গুণা কামাইরা, যেটাই পয়সা নেইন গান গাইন আওতায় গুণা কামাইরা, ওটা লাগি খবর একো দিতাইনি, মেসেজ একো দিতাইনি, দিতাইনি নেটো যার তো। আমরা এটা গান বালা পাই না, গানও যাইও না, গানও পয়সাও দিতাম নাই। আমরা আল্লাহ আল্লাহ রসুলের মহফিলের খেলা যেটা হয় আল্লাহওয়ালা ওটা বালা ভাই হোক আল্লাহ আমিন। টান দিতাম নি, এক হাজার টাকা খেয়ে দিবাই। ও ও দেখবা আল্লাহ রসুলের খেলা কইছি। পেট রোগেতে আঞ্জন মাঞ্জন কার মিরাশে মিরাশ দাঁড়ি। আগে আপনারা যে ভাইছি কইছেন খার উদ্দায়।
খাওরে বাপড়া ঠাকুর ছিল না। ও শুনো, কার মিরাশে মিরাশে দারি টের পাইবা একদিন, ও মুমিন খররে কিন, ভাগ্যর গুণে পাইছি আমরা মোহাম্মদের দিন। ভারতী ভাষার লগে মিলের নি না বুঝলে না ভাষা? অতি ভাগ্যবালা আল্লাহ যদি অন্য কোনটা মানাই লইতা, ও নবীজির উম্মত বানাইছেন, ইমান দিছেন, ইসলাম দিছেন। ও যে টানটা দিলাম বুড়া বেটায়, আমি মনে করো আজ থেকে তিরিশ বছর আগে জোয়ান কি যে টান দিছি, মাইকি উকে খাবিছে, ফাটি গেছে, খাবিছে ইনশাআল্লাহ। জি আমার ভাই হল, আমার বুজুর্গ হল, ওই টানিকুত মজা লাগছে না নি? হক কথা কও, মজাও লাগলো, সোয়াবও হয়ে গেল, মজাও লাগলো, সোয়াবও হয়ে গেল গিয়া। আর হৌ যেটা টানি তার সোয়াব আছে নি? এমনি তো দুনিয়ায় থোড়া মজা আছে, আখারাতে কোনো মজা নাই। ইটা টানো, ইটা মজলিস, দুনিয়া ইহকাল পরকাল। হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো পীরের কাছে। ও ভাই, হদিসে প্রমাণ আছে, জিজ্ঞাসা করো পীরের কাছে। কলবুল মুমিনিন আছেন আরশে আল্লাহ। আল্লাহ খানো, আল্লাহ খানো। কলবুল মুমিনিন আছেন আরশে আল্লাহ। দমে দমে পড়ো জিকির বড় করি, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহ। দিতে পাইলে তালা দেখবে লীলার খেলা, ও ভাই মারতে পারলে তালা দেখবে লীলার খেলা। ইহকালার পরকালে গুছিব জ্বালা, ইহকালার পরকালে গুছিব জ্বালা। দমে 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 পড়ো জিকির আল্লাহু আল্লাহ, জুড়ে জুড়ে আল্লাহ আল্লাহ। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবায়। কও সুবহানাল্লাহ। ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলিবায়, খুদার তজল্লি তুমি মুসল্লাতে দেখিবায়। ঠিক না বেটি? সারা দুনিয়ার মানুষ ঘুমো, মসজিদ মাদ্রাসা বন্ধ, স্কুল কলেজ বন্ধ, অফিস আদালত বন্ধ, মানুষ নিগুর ঘুমো। ওই সময় আপনি উঠিয়া আল্লাহ আল্লাহ বড়ি বাইতরায় বারোটার বাজে যে নমাজ, এই নমাজের নাম হইল কি ফজরের নমাজ, ঠিক আছে নি? এই নমাজের নাম কিটা? তাহাজ্জুদের সময় খালে নিদ্রা ছাড়ি উঠিবায়, খুদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবে। সুবহানাল্লাহ। হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও, চল্লি আলা দুরুদ পড়ি জলদি বইটা পাও। ও মুসলমান হল, এই জায়গার নাম কিটা? হরিণাবাদ জানি।
হরিণাবাটি রঙ্গারচর আমার ভাই হল কোরআন আর হাদিস তো পনেরোশো বছর আগর খান সারা জিন্দগি থাকবো, কিন্তু आलम बयान का तर्ज तरीका और गड़गठन लिहाज निहाज ये थोड़ा अलग है, थोड़ा बेलेग बेलेग হইব। এই ধরনের গড়গঠনে আলী আহমদে যেটা কর ইলা আর হুঁসলাই না না হুনতাই না, কিন্তু কোরআন হাদিসে কোরআন হাদিসে আমার ভাই হল সকল মানুষে বড়ি বাইনি খালে আরো বিলে আল্লাহর আশিক হলে বড়ি বাইন রাত্র নিশা খালে। এইটাই হাউজে কৌসরের পানি খাইতে যদি চাও সল্লি আলা দুরুদ পড়ি জলদি মোহাম্মদী শরীয়তর নাও আর বইটা পাও। হো সুবহানাল্লাহ। আমার ভাই সকল মানুষে বড়ি বাহিনী জিরো টেপ দিয়া আল্লাহর পাগল হলে বড়ি বাহিনী তার কলবের জিকির দিয়া। হোকা সুবহানাল্লাহ। ঔজাত সেন্সে মিজাজে যদি চলি हमें जन्नत वाली सीट कंफर्म चाहिए। আগে কইছেন আল্লাহ जन्नत वाली सीट আমরা রে ওকে করি দেও, হো আল্লাহুম্মা আমিন। আর জাহান্নাম वाली सीट अल्लाह कैंसिल करी देও, হো আল্লাহুম্মা আমিন। और दो मास ये जहन्नम वाली सीट अगर कंफर्म कैंसिल कराना है, फेल कराना है, डिलीट कराना है, डिलीट नहीं तो जहन्नम वाली सीट हमेशा डिलीट, बाबू फरिश्ता डिलीट করবা, আর जन्नत वाली सीट ডাইনে খান্দর ফরিস্তায় ওকে করবা নাম এন্ট্রি করিয়া। এইটা করতে গেলে মাত্র এক অ্যান্টিবায়োটিকের দরকার। হইতাম নি হইতাম নি দেখি সকল হইলা এক হাজার টাকা নগদ খেয়ে দিবা, জলদি দিল জলদি নবীজির মহব্বতে। সাব্বাস মা আজহার আলী তালুকদার সাহেব, সাব্বাস বেটা আব্বাস মুরব্বী সাহেব, না রে তুমি জলদি আপনি কষ্ট করিয়া কোন একটা নজনে আনো না, একটা নজনে আনো সাহেব। দুই নম্বর খেয়ে এক হাজার টাকা দিবাই। মাশাআল্লাহ শুকুর আলী সাহেব, না রে তাকবীর। আল্লাহ নবীর মহব্বত তো না রে এই মানুষ ঠিক আছে নদী ভরে আইলে কি তো মাশাআল্লাহ। আপনি তোলা আসতে মাতিবা রঙ্গার চালর জামাল আহমদ সাহেব মাশাআল্লাহ আরো এক হাজার টাকা দুই হাজার ভাই খেয়ে দিতে। আচ্ছা দেখি কয়জন মানুষে আল্লাহর মহব্বতে দেও সাইন এক হাজার টাকা করি পাঁচশো করি নবীজিরে মদিনাত খবর দিলা, ওই মোবাইল দিন দলছই আপনার পারমিশন নাই মোবাইল জি আসতে হইবা। আমি বুঝই আর আপনার জোশ উঠে গেছে, এটা বয়ান নিয়ে জোশ উঠে গেছে। আমি সারা বুঝ এটা আসি কখন ও ভাই আমি আলিয়া মধ্যে কই আর মদিনাত তো আমি প্রত্যেক বছর যাই না নি, আল্লাহ নেই দোয়া করবো। দেখি যাই আমার কাছে আইছে তিনজন আরো সাতজন মানুষে সাত হাজার কোটি টাকা পাঁচশো করে দিলে ওই নগদ দিলেও চাই। আর মদিনাত আমি এক দোয়া করি যে মুসাফিরের দোয়া আল্লাহ কবুল করেন না নি। আয় আল্লাহ এই মানুষ বড় আশিক রে বা খেলা দেখাই দিছইন ভাই। চার নম্বর এক হাজার টাকা খেয়ে নগদ দিতাই খেয়ে দিতাই। আচ্ছা লগে টাকা না বিয়া নে দিবা বা ঘরে আনিয়ে দিবা আগু নগদ ধরবো। ভাই আমার কাছে তিনজন আইছে মাশাআল্লাহ, তিনজন আইছে আর সাতজন মানুষ আইছি আমি। জলদি হোক এ আল্লাহ জিকির করো লা ইলাহা জুড়ে জুড়ে আল্লাহ।
মাশাআল্লাহ, তো পাঁচ হাজার হয়ে গেছে। এই আট খান কথা আপনি।
হাজী মাহমুদ আলী সাহেব চণ্ডীপুর।
আমার নানা হুরুর নামে নাম চন্দ্রীগুরুর হাজি মাহমুদ আলী সাহেব দুই হাজার। নারে তকবীর। দেখি তুলা আট খান কথা হাজি মাহমুদ আলী সাহেব। শাবাশ শাবাশ, মাশাআল্লাহ।